আবার ট্যানের জায়গায় ফিরবো। ট্যান শুধু নয়, ট্যানের সঙ্গে গ্লো চট করে হারিয়ে যাওয়া, এই সিজনটা কিন্তু সেটা একটা বড় কারণ আমি বলবো।
দেখো, তার জন্য আমাদের প্রিমিয়াম রেঞ্জ হিসেবে আমরা ফাইটোওয়াইটকে নিয়ে এসেছি।
হুম
ফাইটোওয়াইট রেঞ্জের মধ্যে আমাদের ফাইটোওয়াইটের ফেস ওয়াশ, ফাইটোওয়াইটের সেরাম, ফাইটোওয়াইটের ক্রিম, এই তিনটে প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি, যেটা মাল্টিপারপাস। আপনার স্কিনে pigmentation, hyper pigmentation, tan, ageing sign, স্কিনে গ্লো সবটা আপনাকে ঠিক করছে। কিন্তু পার্টিকুলারলি যে ট্যানটা পড়ে গেছে, এটা তো আপনাকে কিছুদিন করতে হবে। আপনি 2-3 সপ্তাহ না ইউজ করলে, 3 উইকস না করলে তুমি কিন্তু ফাইটো হোয়াইটের সেই ফিডব্যাকটা বুঝতে পারবে না। এটা একদিন দুদিনে তুমি রেজাল্ট পাবে না।
হুম
ঠিক দুটো উইক পেরোনোর পর তুমি নিজেই দেখবে স্কিনটা একটা আলাদা হোয়াইটনিং, একটা আলাদা গ্লো, সেটা তুমি কিন্তু ফাইটো হোয়াইট থেকে পাচ্ছ।
হুম
কিন্তু ইনস্ট্যান্ট ট্যান রিমুভের জন্য কিন্তু আমাদের ওশিয়া হার্বালসের ডিট্যান রেঞ্জ। ডিট্যান রেঞ্জের মধ্যে কি আছে? Detan face wash, detan scrub এবং ডিট্যান প্যাক। এই যে ডিট্যান ফেস ওয়াশ, যাদের অতিরিক্ত মাত্রায় ট্যান পড়ছে, নর্মাল টু ড্রাই স্কিন আছে কিংবা নর্মাল টু অয়েলি স্কিন আছে, যেহেতু আমরা অল স্কিন টাইপ হিসেবে এনেছি, ডিট্যান ফেস ওয়াশ দিনে দুবার করে ফেসটা ক্লিন করো।
হুম
ডিট্যান যে স্ক্রাবটা রয়েছে, এটা উইকে 3 দিন করে আমাকে স্ক্রাবিং করতে হবে, 1 থেকে 2 মিনিট, দরকার হলে 3 মিনিট আমি করবো যদি প্রয়োজন হয়, আমার খুব বেশি ট্যান, কিন্তু ম্যাক্সিমাম 3 মিনিট।
হুম
জল দিয়ে দিয়ে ভালো করে স্ক্রাবিং করলে কি হবে, আমার ট্যানটা কিন্তু মানে 90% রিমুভ হয়ে যাবে। আর ডিট্যান প্যাক এত ভালো একটা প্যাক, যেটা ইনস্ট্যান্ট রেজাল্ট। আপনি চোখের এরিয়া ঠোঁটটা বাদ দিয়ে যাদের প্রচণ্ড ট্যান হয়ে গেছে, কালচে ছোপ পড়ে গেছে স্কিনের মধ্যে, তারা ডিট্যান প্যাকটা ইউজ করে 10 মিনিটস রাখুন, রেখে হালকা হাতে রাব করুন। ম্যাক্সিমাম 3 দিন আপনি প্যাকটা ইউজ করতে পারছেন, মিনিমাম একদিন। যার যে ধরনের প্রবলেম সেই অনুযায়ী প্যাকটাকে ইউজ করুন। আপনি দুদিনও করতে পারেন, চাইলে 3 দিন করুন, সোম বুধ শুক্র অল্টার করে। আর যদি সময় বার করতে না পারছেন, ডেলি এত রাত্রিবেলা ফিরছেন অফিস থেকে, অলরেডি ট্যান পড়ে গেছে, রোববার সানডে ছুটি আছে, সানডে একদিন আপনি করুন। এটা কি হবে, চট করে ট্যানটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এবং ট্যান রিমুভের জন্য আমাদের হোয়াইটনিং থেরাপি বলতে পারো, যেটা আমাদের চারকোল রেঞ্জ আছে, সেটাও তুমি করতে পারছো। নাহলে উপটান রেঞ্জও রয়েছে, উপটানটাও তুমি করতে পারছো।
মানে এটা ট্যানটা তাড়াতাড়ি রিমুভ হয়ে যাচ্ছে এগুলো।
রিমুভ পার্টিকুলার ট্যানের জন্য ডিট্যান রেঞ্জ, ডিট্যান রেঞ্জ।
ডিটেন, হ্যাঁ।
কিন্তু স্কিন হোয়াইটনিংয়ের জন্য চারকোল, আমরা সবাই জানি স্কিনকে হোয়াইটনিং এবং ইউথফুল করার জন্য চারকোল রেঞ্জ রয়েছে, চারকোল রেঞ্জটা করতে পারছো।
হুম
এবং উপটান জিনিসটাও কিন্তু ট্যান রিমুভের জন্য খুব ভালো স্কিনে।
আচ্ছা।
কেন এটা ঘরোয়া পদ্ধতিতে উপটানকে আমরা, উপটান জিনিসটা তো ঘরোয়া পদ্ধতি, যেটা আমাদের অনেক প্রাচীন কাল থেকে চলে আসছে, সেই জিনিসটাকে আমরা ওশিয়া হার্বালস মডার্ন সায়েন্সের মাধ্যমে আরও বেশি আপনার স্কিনে গ্লো এবং ট্যানটাকে রিমুভ করার জন্য, কেন এর মধ্যে টার্মারিক রয়েছে, চন্দন রয়েছে, মুলতানি মাটি রয়েছে, বিভিন্ন রকমভাবে কিন্তু আমরা এটাকে তৈরি করেছি, যেটা তোমার স্কিনের মধ্যে কিন্তু সেই উজ্জ্বলতাও এনে দেবে, ট্যানটাকেও রিমুভ করবে।
হুম চন্দন, হ্যাঁ। হলুদ চন্দন, হ্যাঁ।
কেন অনেক আমি অপশান সবসময় দিয়ে রাখি, হয়তো কাউন্টারে গেছে ডিট্যান রেঞ্জটা সেই মুহূর্তে শেষ হয়ে গেছে, আস্তে একটা প্রোডাক্ট আস্তে একটা দুটো দিন টাইম নেবে, তো সেই ক্ষেত্রে আমার প্রচণ্ড প্রবলেম কি কাল আমার কোথাও যেতে হবে, তো আমি সেখানে এই অপশানটা করতে পারি।
সময় লাগে, হ্যাঁ।
কারণ ডিট্যান, কেন এটাও তোমার সেম কাজটা করবে কিন্তু।
হুম, একদম। হ্যালো।